দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এখানেও সেই টিএমসির অন্দরে গন্ডগোল। টিএমসির দুই গোষ্ঠী, এক গোষ্ঠীর এক নেত্রী, উনি নাকি ওখানকার সভানেত্রী, সিউড়ি, বীরভূম। তো উনি কোন এক নেতার কাছে সরকারি সব নথি নিয়ে কি কি কাজ করতে গিয়েছিলেন। তো সেখানে আবার অন্য গোষ্ঠীর লোকজনেরা, মানে লোকজনেরা সব ছিলেন, তর্কাতর্কি শুরু হয়। তারপরে প্রকাশ্য রাস্তাতে তার সঙ্গে এই ব্যবহার করা হয়েছে। আমি তো এটাকে ঝাপসা করে দিয়েছি, মানে এই যে নেত্রী, টিএমসি নেত্রী, তার শ্লীলতাহানি করা হয়েছে। ভিডিওতে একেবারে পরিষ্কার, ভিডিওতে একেবারে পরিষ্কার। মানে নেতার ওখানে গিয়েছিলেন, রাস্তাতে তাকে ধরে বেশ কয়েকজন, সবাই নাকি টিএমসির, তো ধরে টানাটানি, ওড়না ধরে টানাটানি, ধাক্কা ধাক্কি এবং ওইভাবে যতটা খারাপ কাজ করা যায়, যতটা খারাপভাবে স্পর্শ করা যায়, সেটাও কিন্তু ভিডিওতে পরিষ্কার, সেটাও কিন্তু ভিডিওতে পরিষ্কার যে টিএমসির এক নেত্রী, সভানেত্রী, ওই ব্লকের, ওই এলাকা, পঞ্চায়েত সমিতি এলাকা, সেখানে প্রকাশ্য রাস্তাতে ওড়না ধরে টেনে তারপরে, আর তো সব বলা যাচ্ছে না, ছবিতে খানিকটা ইঙ্গিত নিশ্চয় পাচ্ছেন। এই হচ্ছে টিএমসি, তৃণমূল কংগ্রেস, মা মাটি মানুষের দল, যেখানে যে দলে দলের নেত্রীরাই, মহিলারাই সুরক্ষিত নন, দলেরই অন্য একটা অংশের তরফ থেকে প্রকাশ্যে দিবালোকে নিজের যে সম্ভ্রম, ইজ্জত, এবং শরীরকে বাঁচাতে পারছেন না, শ্লীলতাহানির শিকার হয়ে যেতে হচ্ছে তাদেরকেও। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। একটা যে ঘটনা ঘটেছে কলকাতায়, দর্শক নিশ্চয় দেখছেন, সেটা কসবাতে ল কলেজে, ল কলেজের এক ছাত্রী, যিনি কিনা টিএমসির সমর্থক, ওই যে ইউনিট আছে টিএমসিপি, তাদের নেত্রী, উনি আবার কোন একটা পদ পেয়েছেন বা আরো হয়তো পদ কিছু পেতেন এমনটাই বলা হচ্ছিল। তো তিনি ওই কলেজেরই এক প্রাক্তনী, নাম চলে এসছে মনোজিৎ মিশ্র, তিনি আবার ওখানে ওই ইউনিটের হেড বা প্রধান এরকম বলা হচ্ছে, তার কাছে গিয়েছিলেন ইউনিয়ন রুমে, কি সব ইউনিট নিয়ে কথা ইত্যাদি। তো সেখানে তো ধর্ষণের শিকার হয়ে গেছেন, সেই সব নিয়ে তো কত কি চলছে, অভিযোগ করেছেন, এখন তো সব তদন্ত চলছে। যেটার পরে আবার কল্যাণ ব্যানার্জি বলেছিলেন, বন্ধু বান্ধবীকে রেপ করে দিলে কি করব, পুলিশ কত নিরাপত্তা দেবে, বন্ধু বান্ধবীকে রেপ করে দিচ্ছে। তো আমি জানি না এক্ষেত্রে কল্যাণ ব্যানার্জি বা অন্যরা কি বলবেন এই ক্ষেত্রে। মদন মিত্র বলেছিলেন ওখানে ওই কসবা কাণ্ডে যে একা একা কেন গিয়েছিলেন, একা একা গেলে তাহলে তো যারা এই রকম করতে মানে চায় তারা অ্যাডভান্টেজ নেবে, অ্যাডভান্টেজ নিয়েছে, একা একা কেন গিয়েছিলেন, অন্তত বাবা মাকে বা বন্ধু বান্ধবদেরকে। আবার উনি বাবা মাকে নিয়ে যেতে বলেছেন, কলেজের ইউনিটে ইউনিয়ন রুমে যাবেন, সেখানে নাকি বাবা মাকে সাথে করে নিয়ে যেতে হবে। আরে কলেজ তো বাবা মাকে সাথে করে তো মেয়েরা তো আসেন না, তো তারা তো বড় হয়ে যান না, তারা তো এমনি একা একাই কলেজে আসেন, যে কোনো কলেজে বাবা মা সাথে করে দিয়ে আসেন, স্কুল লেভেলে হয়তো সাথে করে দিয়ে আসা যায়, তাও কি বাইরে গেটে ছাড়তে হয়, ভিতরে ঢোকা যাবে না। মদন মিত্র বলেছেন বাবা মাকে আনতে পারতেন বা এই কাউকে সাথে করে নিয়ে যেতে পারতেন। এবং সেই সঙ্গে আর একটা কথা বলেছিলেন মদন মিত্র, হয়তো আপনারা শুনেছেন অন্য জায়গাতে, আমি সেই বক্তব্য শোনাইনি, অন্য মিডিয়া অনেক শুনিয়েছে। বলেছেন যে অন্তত দলের কাউকে বলতে পারতেন, অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বলতে পারতেন আপনাকে পাহারা দিয়ে নিয়ে যেত বা এরকম কিছু একটা বলেছিলেন। তো এখানে কারা? এখানে তো একা একা মানে কোনো বদ্ধ ঘরে তো না, এটা তো প্রকাশ্য রাস্তা, দিবালোক, একা একা তো না। এবং সেখানে তো অনেকেই রয়েছেন এবং আপনার দলের কর্মীরাই তো রয়েছেন অনেকে, তো দলের কর্মীরাই তো শ্লীলতাহানি মানে করে দিচ্ছে। তাহলে মদন মিত্র আপনার কথা তো খাটলো না। আর আমি জানি না কল্যাণ ব্যানার্জি এবার কি বলবেন, ওখানে বন্ধু বান্ধবীকে রেপ করে দিচ্ছে কি করব, এখানে হয়তো বলবেন, বলা উচিত ওনার ভার্সন অনুযায়ী যে টিএমসির লোকেরা টিএমসি কে শ্লীলতাহানি করে দিচ্ছে তো কি করব, এটাই বলতে হবে।
আর সমাজ দেখছে যে কি চলছে টিএমসির মধ্যে। ওখানে কি আবার নতুন নাকি পদ দেওয়ার ব্যাপার ছিল কসবা কাণ্ডে, এই কসবাতে যে ছাত্রী, তার জন্য শরীর দিতে হচ্ছে, মানে এইরকম ব্যাপার, ধর্ষণের শিকার হয়ে যেতে হচ্ছে, তবে কি কলেজের কিছু একটা পদ, কিছু একটা ব্যাপার, আমি জানি না কেন উনি গিয়েছিলেন ওই নেতার কাছে। প্রশ্ন তো আমাদের মনে অনেক আছেই যে ওর কাছে কেন গিয়েছিলেন। ইউনিয়ন রুমে সবাই কলেজ ছুটি করে চলে যাচ্ছিলেন, ওনাকে কথা বলে বলে কথা বলে বলে আটকে রাখা হচ্ছিল, ইউনিট নিয়ে কথা হচ্ছিল, ফলে উনি খানিকটা আশ্বস্ত হয়েছিলেন হয়তো যে একই ইউনিট, একই ব্যাপার, একই দলের। কিন্তু আমি জানি না আবার ওনারও আরো কিছু ভাবনা ছিল কিনা, পদোন্নতি বা এইসব কিছু। তো যাই হোক, যদি এইসব করতে গিয়ে এইরকম শিকার হতে হয় ওই কলেজের একটা সামান্য ইউনিটের, তাহলে যারা আরো সব পদ পান তৃণমূল কংগ্রেসের, তাদেরকে তাহলে আরো কি সব কম্প্রোমাইজ করতে হয় দর্শক, আমি জানি না। আজকে কলেজের কাণ্ডটা প্রকাশ্যে এসছে, অনেক বড় ঘটনা ঘটে গেছে বলে, কিন্তু আরো তো ওর থেকে তো অনেক বড় বড় পদ তো তৃণমূল কংগ্রেসের পেতে হয়। ও তো কলেজের একটা ক্লাসের একটা সেকশনে হয়তো ইউনিট নেত্রী বা কিছু, তা এরপরে তো মানে শহরের ওয়ার্ডের নেত্রী হতে হয় বা আরো হতে হয়, পঞ্চায়েতে ব্লক আছে, কত ভাগ আছে না, আরো উপরে উপরে ভাগ যদি বলি আর কি। আবার এমএলএ এমপি, তাহলে জানি না কত কি কম্প্রোমাইজ করতে হয় এই তৃণমূল কংগ্রেসের কাছে। প্রশ্ন তৈরি হচ্ছে দর্শক, প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ যা ঘটনা দেখতে পাচ্ছি সব তৃণমূল কংগ্রেসের অন্দরে এখন বিরাট ঘটছে, কিছু প্রকাশ্যে আসছে, হয়তো অনেক প্রকাশ্যে আসেনি। তবে দর্শক যেটা বলার, খুব খারাপ একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। হতে পারেন তারা তৃণমূল কংগ্রেসের নেত্রী বা লোকজন, কিন্তু এই বাংলার তো সব মেয়ে, আর বাংলার নিজের মেয়েকে চাই বলে যিনি মুখ্যমন্ত্রী হয়ে রয়েছেন, তার রাজ্যে এইরকম যে ঘটনা ঘটে যাচ্ছে এবং দলের মানে নেত্রী বা কর্মীরাই, মহিলারাই শিকার হয়ে যাচ্ছেন, আর তিনি যে কোথায় মুখ লুকিয়ে বসে রয়েছেন, এই কসবাকাণ্ড এতগুলো দিন চলে গেল, কোনো কথাই নেই, মানে পুলিশ মন্ত্রীর মুখে কোনো কথাই নেই। কোথায় তিনি? না কোনো নিন্দা প্রকাশ করেছেন, না কিছু বলেছেন, কোথায় জানি না। এখন হয়তো সাজিয়ে উঠতে পারছেন না, পারেননি হয়তো কিছু যেটা বলবেন, মানে ওনার তো যে কাজ সেটা হচ্ছে যারা বিরোধী তাদেরকে দোষারোপ করে দেওয়া, হয়তো সেটা এখনো সাজিয়ে গুছিয়ে উঠতে পারেননি, কি বলবেন, হয়তো সেই জন্যই প্রকাশ্যে আসছেন না। রথযাত্রা করে উনি চলে এসছেন, বা আবার মন খারাপও হতে পারে যে রথযাত্রা ওরকম ঢাক ঢোল পিটিয়ে করছি, জগন্নাথ মন্দিরটা কত ভালো করে উদ্বোধন করলাম, যখন উদ্বোধন করতে গেলাম তখনও একটা কাণ্ড ঘটে গেল, ভালো মাইলেজ পাওয়া গেল না, ওই অগ্নিকাণ্ড ঘটে গেল হোটেলে, 14 জনের মৃত্যু, সেটাও বেকার হয়ে গেছিল, মাটি হয়ে গেছিল। আবার রথযাত্রাটা বিরাট করে করে ভাবছিলাম যে মিডিয়াতে পুরো উইন্ডো জুড়ে একেবারে মাইলেজ নেব, পুরো উইন্ডোতে আমাকে দেখাবে পুরো স্ক্রিন জুড়ে। আর যখনই রথযাত্রা শুরু হলো দুটো উইন্ডো হয়ে গেল, একদিকে মুখ্যমন্ত্রী রথের দড়ি টানছেন আর অন্যদিকে কসবাকাণ্ড দেখানো হচ্ছে মিডিয়াতে, এটাও তো মাটি হয়ে গেল। আমি এত প্রচারের জন্য, এই জন্য একটা প্রচারের প্ল্যাটফর্ম হিসেবে এত খরচা করলাম সরকারি পয়সা এদিক সেদিক করে, আর আমি তো প্রচারে তো কোনো মানে ঠিক মাইলেজ পাচ্ছি না। উদ্বোধনে মাটি হয়ে গেল অন্য খবরে, আবার রথযাত্রার দিনেও আবার কসবাকাণ্ড হয়ে গেল। দূর, মন ভালো নেই, মনটা আমার ভালো নেই, বেরোবো না, সেই জন্যই বেরোচ্ছেন না নাকি কে জানে কোথায় আছেন কে জানে। কিন্তু বলতে তো হবে আপনাকে, আপনাকে উত্তর দিতে হবে। বাংলা নিজের মেয়েকেই চাই বলে আপনার এই সব মেয়েরাই তো চিৎকার করেছিলেন রাস্তাতে, আজকে তারাই তো সেই তারই আমলে যাকে চেয়েছিলেন তারই শাসনকালে নিজেরাই শিকার হয়ে যাচ্ছেন। আপনি কিছু বলবেন না? দেখা যাক কবে বের হন, তারপর কি বলেন। কিন্তু এটাও একটা জেনে রাখুন, আপনার দলেরই নেত্রী, আপনার দলেরই নেত্রী, জানি সবটাই তৃণমূল তৃণমূলের ব্যাপার, কিন্তু তবুও যেহেতু বাংলার মেয়ে, তারা এরকম নির্যাতনের শিকার হচ্ছেন। আবার এখানে অন্য কথাও উঠছে, পলিটিক্যাল পার্টির লোকেরা যেটা বলে থাকেন অন্য দলে, তারা বলছেন হিন্দু মহিলাকে মুসলিম যুবকদের দ্বারা আক্রমণ। বাংলাদেশে কি দেখেছেন দেখুন এই বাংলাতে, এটাও দেখছি বিজেপির লোকেরা তারাও সব বলতে শুরু করেছেন। তো এবার যে যেমন পারে করছেন, ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু আমি তো বলবো তার থেকেও যেটা বড় বিষয়, বাংলার মেয়ে, আমাদের সমাজের মেয়ে, তারা যদি প্রকাশ্যে এই রকম, তারা যে দলই করুন না কেন, প্রকাশ্যে যদি এইভাবে শিকার হন, শ্লীলতাহানির শিকার হয়ে যান, রেপড হয়ে যান, এটা তো মেনে নেওয়া যায় না, এটা তো মেনে নেওয়া যায় না। তৃণমূল কংগ্রেস করেন বলে, সবাই আপনাদের লোকজন বলে মেয়েদেরকে ধরে ধরে রেপ করা হবে, তাদের শ্লীলতাহানি করা হবে প্রকাশ্যে, এটা তো মেনে নেওয়া যায় না, এটা তো মেনে নেওয়া যায় না। তৃণমূল কংগ্রেস করে বলে তো আপনার সবাইকে কিনে নেননি, কিনে তো নেননি, সব তো আমাদেরই ঘরের, আমরা তো বলবো মেয়ে মানে বাংলার মেয়ে, তো কেন এটা হবে? তীব্র ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ জানাই। দেখা যাক কি হয়, কি ব্যবস্থা হয় এক্ষেত্রে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।